ইস্তিলা মানে মোটা করা।
মানে মোটা করা।
ইস্তিলার সাত হরফ।
ইস্তিলার সাত হরফ।
সদ দদ ত জ বলেন।
সদ দদ ত জ।
কফ গইনার খ,
কফ
গইনার খ, সদ দদ ত জ, কফ গইনার খ। সব সময় মোটা হবে, সব সময় মোটা হবে, বলেন সব সময় মোটা হবে এইসব হুরুফ ইস্তিলা। সব সময় মোটা হবে এইসব হুরুফ ইস্তিলা। বলেন সদ জবর স, সা বলা যাবে কি?
বলা যাবে না।
বাংলায় আকার দেওয়া যাবে না।
বাংলায় আকার করা যাবে না।
সৎ সিফাতে ইস্তিলা,
সসিমাতে ইস্তিলা,
মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা।
দ অদ জবর দ, দা বলা যাবে কি? দা বলা যাবে না। দত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
ইস্তিলা মোটা করে।
ত অ জবর ত, তা বলা যাবে না।
তা বলা যাবে না।
ত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
ইস্তিলা মোটা করে ইস্তিলা।
জ অ জবর জ, যা বলা যাবে।
যা বলা যাবে।
যাবে?
যাবে না।
যা বলা যাবে কি?
যা বলা যাবে কি?
বাংলায় আকার দেওয়া যাবে না। বাংলায় আকার দেওয়া জ সিফাতে ইস্তিলা,
আকার করা যাবে না। যাবে না। ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা। ক অফ জবর ক,
ক জবর ক, ক
ক ক। কা বলা যাবে কি?
কা বলা যাবে না।
কা বলা যাবে না। কফ সিফাতে ইস্তিলা,
সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা। গইন জবর গ, গা বলা যাবে কি?
গা বলা যাবে।
গা বলা যাবে না।
গা বলা যাবে না।
গইন সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। খ জবর খ,
খ জবর খ।
খা বলা যাবে কি?
খা বলা যাবে না।
খা বলা যাবে। হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেল খুলছি, আছে অনেক আছে, QARI MOMIN TV, বুঝছো? রেডি? কফ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
হ্যাঁ, বাংলায় আকার দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
ভুল পড়া হারাম, নামাজ বাতিল হয়ে যায়। এই সদ যদি সা বলে তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। আসেন আসেন আসেন। ইস্তিলা মানে মোটা করা। কেমন করা?
মোটা গলা।
মোটা করা। তোমার মতো মোটা, এরকম মোটা?
এই যে এটা মোটা, এই যে গোল।
হ্যাঁ হ্যাঁ। আরে বাংলায় আকার দেওয়া যাবে না।
এটা দেন তো একটু।
বাংলায় কি দেওয়া যাবে না? হ্যাঁ, এই বাংলায় কি দেওয়া যাবে না বলো?
আকার দেওয়া যাবে না।
হ্যাঁ, স অ জবর স, সা বলা যাবে কি?
তা বলা যাবে না।
বাংলায় আকার দেওয়া যাবে না।
বাংলায় আকার দেওয়া যাবে না। এই যে মোটা
ওই তো ওই সিস্টেম না তো, এই তো গোল হইল এটা।
ডিম
যেমন এই যেমন আল্লাহুস সমাদ, আল্লাহুস তুমি সামাদ বললে ভুল হয়ে যাবে, সা বললে লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ওয়াস বলে ওয়াস সাইফ, সাইফ বলা যাবে না, মনে থাকবে?
সমাজ ভুল হয়ে যাবে।
হ্যাঁ, এগুলি ইস্তিলা সেটা বলেন। ইস্তিলা মানে মোটা করে পড়া, বাংলায় আকার ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এগুলো আপনার কি, আপনার মোটা করে পড়তে হয়। যেমন কি কফ জবর ক, কা বলা যাবে না, গইন জবর গ, আসসালাতু খায়রুম মিনান নাওম, খায়রুম বলা যাবে না, বুঝছো না বুঝে নেই? খয়রুম বলতে কি বলতে হবে?
খয়রু খয়রু
আসসালাতু ঘুম হইতে নামাজ উত্তম, বলেন ঘুম হইতে নামাজ উত্তম, মনে থাকবে? খা বলা যাবে না। আসসালাতু খায়রুম মিনান, গইন জবর গ, গায়রিল মাগদু বলা যাবে না, গায়রিল বলা যাবে না, গয় বলতে হবে। কি বলতে হবে?
গয় গয়
বলে কি বলতে হবে? গয়রিল। বলেন কি নাম তোমার? নাম কি তোমার? নাম বলো। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ। তাহলে ইস্তিলারে সাত হরফ, হ্যাঁ ইস্তিলারে সাত হরফ।
ইস্তিলা।
হ্যাঁ, ইস্তিলা অর্থ কি? মোটা করে পড়া। কি করে পড়া? মোটা করে পড়া। তাহলে আমরা কোরআন শরীফে এই 60টি অক্ষর আছে, এই 60টি অক্ষর আছে ইস্তিলার, আরও মোটা অক্ষর আছে, যেমন তোমার রকে মোটা করে পড়তে হবে, কিন্তু সেটা ইস্তিলার মধ্যে গণ্য হয়নি। র, র জবর র হবে, র জবর কি হবে? র, রা বলা, এই যে র জবর কি বলবো? র বলবো, রা বলা যাবে না। লামে আল্লাহ, ডাইনে জবর লামে আল্লাহ মোটা করে পড়তে হয়, কেমন? এখানে একটা আছে, আরেকটা আছে ইস্তিলার সাত হরফে আলিফ যদি যোগ হয় সেই সমস্ত জায়গায় আলিফ মোটা করে পড়তে, যেমন সদ আলিফ জবর স, তাহলে মোট মোটা অক্ষর 10টি। কয়টি? মোটা অক্ষর 10টি, মোটা অক্ষর 10টি। তাহলে মোট কোরআন শরীফে মোটা অক্ষর 10টি আছে, কেমন? ওয়াও অনেক সময় আকার হয় না, যেমন ওয়া মা ওয়া ওয়া মা আরসালনাকা, এই ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়াও কেমন হয়? অনেক সময় মোটা করে পড়তে হয়। তাহলে হিসাবে মোট 11টি অক্ষর মোটা করে পড়তে হয়।